ভিউয়ার্স আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও হ্যাপি ডিয়ার ভিউয়ার্স সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি কিছু কালচার খেজুর গাছ নিয়ে কথা খেজুরের বেলায়ও টিসুকালচার করে উন্নত ব্যবস্থা ফলন হয় খুব তাড়াতাড়ি এবং ফলন হয় বেশি আর ধানের বেলায় যেরকম ফলন হয় বেশি ঠিক তদ্রু কালচার খেজুর গাছেও ফলন হয় বেশি দেখতেছেন আপনারা টিসুকালচার করতেছে কালচার ল্যাব এটা সৌদি আরবে এটা আলরাজি কোম্পানি তারা তৈরি করে এই চারাগুলো তারপরে এগুলো ভারতের অত কোম্পানি ছোটো ছোটো টিসুগুলো চাষটি করে কিনে নিয়ে আসে ঠিক তারপর সেগুলোকে নার্সিং করে সেবার শুশ্রুতা করে তারপরে এগুলি বড়ো করে তারপরে বাজারজাত করে বিক্রি করে আমরা তাদের কাছে কিনে এনে লাগাই এই যে দেখেন ছোট্ট একটা গাছ এটা গাছের হলো দুই বছর এই গাছের ফুল সে গাছ ইনশাল্লাহ এই গাছগুলো আমি নিজে লাগিয়েছিলাম দুই বছর আগে লাগিয়েছিলাম দুই বছর হয় নাই এক বছর দশ মাস এগুলো উন্নত ল্যাভে করা হয় Viewers, I would like to start by greeting you on behalf of Agro Bangal Channel. Assalamu alaikum. Date seedling production through tissue culture method is a modern seed production process which helps in the rapid propagation of high quality plants. In this process, cells are collected from the fruit or leaves of the date palm which are then used to create new seedlings of the plant in a laboratory environment using agar jelly rich in special nutrients. কালচারের দুইটা দিক বিবেচ্য একটা দিক হলো তাড়াতাড়ি ফলন হয় এবং ফলন হয় বেশি আর একটা দিক হলো সব তারা মহিলা তারা হয় কারণ এই টিস্যুগুলি নিষিক্ত করা হয় বা সংগ্রহ করা হয় মহিলা কাছে টিসু থেকে টিসু বা শ্বাস থেকে মাঝখানে আমাদেরকে মাইজ বলি বা শ্বাস বলি সেই শ্বাস থেকে টিসুগুলি নেওয়া তো সূক্ষ্ম ক্ষুদ্রত বংশ কণাগুলি এগুলি লেবে মাসের পর মাস বছরের পর বছর এগুলি সংরক্ষণ রাখে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে জেলির ভিতরে এগুলি বলে রাখে এবং এগুলি অঙ্কুরোদ্গম হয় জেলিটা হলো এক জাতের প্রোটিন খাদ্য সমৃদ্ধ বিশিষ্ট এক ধরনের তরল পদার্থ সেই জেলির ভিতর সে টিস্যুগুলিকে নিমজ্জিত করে রাখা হয় এবং সেখানেই সেগুলো নিষিক্ত হয়ে অঙ্কুরে পরিণত হয় পূর্ণ অঙ্কুরে পরিণত হয় হয় তারপরেও অঙ্কুরগুলি আস্তে আস্তে বড় হতে থাকে এইভাবেই তৈরি হয় কালচার চারা সবথেকে বড়ো কথা হলো কালচার চারাগুলো কিন্তু জীবাণুমুক্ত সহজে শত্রাকে আক্রমণ করতে পারে না কারণ এইগুলো উন্নত প্রযুক্তিতে তৈরি করা চার এগুলোতে তেমন কীটনাশকের দরকার পড়ে না আর সাখারের চারাগুলো যে দেখেন সাখারের চারাগুলো কিন্তু শিকড় নিতেই চলে যাবে তার দুই বছর কারণ এই চারাগুলোতে কোনো শিকড় নাই যে দেখেন কেটে রাখা হয়েছে শিকড় নিয়ে পরিপূর্ণ হইতেই এটা দুই বছর লেগে যাবে তাছাড়া শাকারে চারার দাম অনেক বেশি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার সেই তুলনায় আপনি যদি টিসু কালচার চারা লাগান তাহলে সঠিক সময়ে আপনি ফল পাইতেছেন দুই বছরে কাজেই অল্প দামে তাড়াতাড়ি খেজুর পাওয়ার জন্য আপনার টিসু কালচার চারা লাগানো সময়টি মনে করি এই জন্য বলি আপনাদেরকে আপনারা সবাই কালচার চারা লাগান ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে। আশা করি আপনারা কালচার গাছ লাগিয়ে দেশকে গড়ে তুলবেন খেজুরে খেজুরে সেই প্রত্যাশায় আপনাদের কাছে আমার চাওয়া সেই প্রত্যাশায় আপনাদের কাছে আমি করব ইনশাল্লাহ